দেখেন, আমাদের দেশের যারা রাজনীতিবিদ আছেন, তাদের যেন টার্গেট থাকে কিভাবে জনগণের মন জয় করা যায়, কিভাবে জনগণের মন জয় করার পরে এই নির্বাচনে যারা বিজয় হয়েছেন, আগামী নির্বাচনেও যেন আপনারা বিজয় হতে পারেন। এই নির্বাচনে যারা পরাজয় হয়েছেন, তারা আগামী নির্বাচনে কিভাবে জনগণের মন জয় করে বিজয় হতে পারেন, সেই দিকে যেন আপনাদের লক্ষ্য থাকে। আপনাদের লক্ষ্য যে যেন না থাকে বেগমপাড়াতে কিভাবে 300-400 বাড়ি গাড়ি করতে হয়, সেই দিকে যদি লক্ষ্য রাখেন, জনগণ যেমন একদিন একটা সিল মেরে 12 তারিখে আপনাকে 5 বছরের একটা ম্যান্ডেট দিয়েছে, 5 বছরের জন্য ক্ষমতা দিয়েছে, আবার ওই জনগণে দেখবেন আপনাকে একদিনের ম্যান্ডেট না দিয়ে 50 বছরের জন্য অনেক দূরে রাখবে। একজন কৃষক যেমন মাথার ঘাম পায়ে ফেলে ভালো ফসল উৎপাদন করার জন্য অনেক পরিশ্রম করেন, সেম যারা রাজনীতিবিদ আছেন, আপনাদের যেন টার্গেট থাকে কিভাবে সাধারণ মানুষের মন জয় করা যায়। বাড়ি, গাড়ি, টাকা পয়সা, অর্থ সম্পদ অনেক কিছু করবেন, দিন শেষে end of the day আপনার কিচ্ছু নেই। হ্যাঁ, অনেকে বলবেন, "অ মনে পাগল, কিরে আমার কিচ্ছু নেই মানে? মানুষ যে আমাকে এমনভাবে সালাম দেয়, শ্রদ্ধা করে, ভক্তি করে, পূজা করে, এটা সম্পূর্ণ অভিনয়।" কেন এই কথা বলছি? দুনিয়াতে একমাত্র স্মার্ট তারা, যারা ক্ষমতা পাওয়ার পরে তার ক্ষমতাটা ভালো কাজে ব্যবহার করে। ক্ষমতা পাওয়ার পরে সেই ক্ষমতাকে ভালো কাজে ব্যবহার করে আখেরাতের জন্য, কবরে যেন দুনিয়াতে যেমন আরাম বিছানায় ঘুমার পরে, শোয়ার পরে, বিশ্রাম নেওয়ার সময় খুব শান্তি লাগে, কবরে যাওয়ার পরে যেন তাদের কাছে শান্তি লাগে, আরামের একটা বিছানা পায়। আর যারা দুনিয়াতে একবারে ভোদাই, তারা আখেরাতের চিন্তা না কইরা ছেলে সন্তান আত্মীয় স্বজনের জন্য গাড়ি বাড়ি টাকা পয়সা অর্থ সম্পদের পাহাড় করে, কিন্তু কবরের নিচে যায় ওই গম্বুজ চলে। আপনারা আপনাদের জায়গা থেকে জনগণের কাছ থেকে যারা তরুণ প্রজন্ম আছেন, তারা নতুন নতুন আইডিয়া দিবেন নতুন সরকারকে। দলমত নির্বিশেষে সবাই এই দেশটাকে উন্নত করার জন্য নতুন নতুন যদি যারা শিক্ষিত জেনারেশন আছেন, নতুন নতুন আইডিয়া থাকলে দিবেন। যারা বিশেষ করে উদ্যোক্তা আছেন, যারা উদ্যোগ নিয়ে কোনো টুকটাক কোনো কিছু করতে চান, ব্যবসা, চাকরি বাকরি, দেখেন, একটা সরকারের কিন্তু লিমিটেশন, একটা সরকারের চাকরি দেওয়ার জন্য একটা লিমিটেশন থাকে। কিন্তু বাংলাদেশের ধরেন 30 লক্ষ মানুষের মতো শিক্ষিত, একেবারে শিক্ষিত বেকার, যারা অনার্স মাস্টার্স করইন না, তাদেরকে দেওয়ার মতো প্রতি বছর 5 লক্ষর মতো একটা, ধরেন একটা খাত আছে, 5 লক্ষর মতো চাকরি দিতে পারবে। আর বাকি 25 লক্ষ কি করবেন? সরকারের দিকে তাকিয়ে না থেকে আপনা আপনার জায়গা থেকে যেই চাকরি, যে পড়াশোনা শেষ করে চাকরি করতে হবে না, চাকরির দরকার নেই। আপনি আপনার জায়গা থেকে আপনি যদি ভালো একটা ছোটোখাটো একটা ব্যবসা করেন, ইন্ডিয়ার একজন চা বিক্রেতা, তার কাছে বিশ্বের 1 নম্বর ধনী বিল গেটসের মতো মানুষ চা খেতে গেছে। কেন গেছে? তিনি তার চার মানে চায়ের দোকানটা এমনভাবে ব্র্যান্ডিং করেছে যে পুরো বিশ্বের যারা ধনীদার ব্যক্তি তাদের কাছে যেতে হয়। অনেকে বলেন যে, "ভাই, আমি ঝালমুড়ির ব্যবসা করি, ঝালমুড়ি বেচি কি হইব?" আপনি আপনার ঝালমুড়ির ব্যবসাটাকে ব্র্যান্ডিং করেন, দুবাই থেকে যেন আপনার ঝালমুড়ির দোকানে মানুষ হায়ার করে খেতে আসে, সেভাবে টেকনিক ইউজ করেন। পরিশেষে বলতে চাই, যারা রাজনীতিবিদ আছেন, আপনাদের কাছে একেবারে দুই হাত জোড় করে বলতে চাই, সাধারণ মানুষ দেখেছেন কোনো জুলুম, অন্যায়, অত্যাচারকে পছন্দ করে না। একটা সময় ছিল মানুষকে হুমকি দামকি দিয়ে, মানুষকে গুম খুন করে মানুষকে নিজের কন্ট্রোলে রাখা যাইত। এখন আর সেটা এই 2026 সালের থেকে, 2024 থেকে এখন আর সেটা আপনাদের কন্ট্রোলে নেই। সাধারণ মানুষে যখন যেখানে অন্যায়, অনিয়ম, দুর্নীতি দেখবে, সাথে সাথে আপনার গলা এইভাবে ধরবে, সাথে সাথে সেটার প্রতিবাদ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চেষ্টা করব যারা নবনির্বাচিত প্রধানমন্ত্রী হয়েছেন তাদেরকে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে ছোট ছোট আইডিয়াগুলা প্রতিনিয়ত আমার এই পেজ কিংবা আমার ইউটিউব চ্যানেল থেকে চেষ্টা করব শেয়ার করার জন্য।